আসসালামু আলাইকুম। এরকম অনেক পেশেন্টের কাছ থেকে শোনা যায় যে আসলে সে নিয়মিত মাস্টারবেশন করে, যার কারণে তার শরীর ভেঙে যাচ্ছে বা ওজন কমে যাচ্ছে। কথা বলবো আজকে যে মাস্টারবেশন করলে ক্ষতি হয় কীরকম বা এটা থেকে আসলে কিভাবে রিকভার করা যায়। প্রথমেই কথা হচ্ছে যে আমাদের যে সাময়িক শারীরিক উত্তেজনা আছে সেটা প্রতিরোধ করার জন্য বা সেটা ঠিক করার জন্য হয়তো আমরা হচ্ছে মাস্টারবেশন করে থাকি, কিন্তু দেখা যায় রেগুলার বা অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন কিন্তু আপনার যে লিঙ্গর যে শিথিলতা এটা কিন্তু বাড়িয়ে দেয়, অর্থাৎ পরবর্তী জীবনে আপনার সেক্সুয়াল যে পারফরমেন্স আছে এটা কিন্তু কমিয়ে দেয়। পাশাপাশি দৃষ্টিশক্তি কমে যাওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া, শারীরিক যে শক্তি আছে সেটা কমে যাওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণভাবে কিন্তু ভূমিকা পালন করে। পাশাপাশি দেখবেন যে সকল মানুষ বেশি মাস্টারবেশন করে থাকে তাদের কাজের প্রতি অনীহা, মাথা ঘোরা, অমনোযোগিতাটা বেড়ে যায়। আর যারা মেয়েরা এই কাজটি করে থাকে তাদের মধ্যে কিন্তু ভ্যাজাইনাল ইনফেকশন হওয়ার একটা রিসার্চেই বেশি দেখা যায়। তো সেই জায়গাটায় আসলে বলবো যে সাময়িক উত্তেজনা হলেই এটার প্রতি আসলে অভ্যস্ত না হয়ে যাওয়ার জন্য, যেহেতু এই জায়গায় যারা আসলে বেশি অভ্যস্ত হয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণ তাদের বীর্য হচ্ছে নিঃসৃত হচ্ছে, সেই জায়গায় তাদের শারীরিক অনেক কিছুরই হচ্ছে ঘাটতি দেখা যায়। সেই জন্য বলবো যে আপনাদের এই ঘাটতি পূরণ করার জন্য বাদামটা গ্রহণ করতে পারেন। এটা হচ্ছে সেক্সুয়াল যে হরমোন এবং অর্গানকে সুস্থ রাখার জন্য কাজ করে। পাশাপাশি শসা এবং খেজুর এই দুটো মিক্স আপ করেও আপনারা গ্রহণ করতে পারেন। দুধ এবং ডিম খুব ভালো পরিমাণে কাজ করে। এছাড়া মুরগির মাংসের যে বুকের অংশটুকু এটাও আপনারা গ্রহণ করতে পারেন। পাশাপাশি অতিরিক্ত যেই পানির চাহিদা সেটা আপনার হচ্ছে খেয়াল করতে হবে। একটু অ্যালকোহল, নিকোটিন, ক্যাফেইন এগুলো থেকে দূরে সরে আসতে হবে এবং অবশ্যই একটু খেয়াল করবেন যে আসলে আপনারা যেন অভ্যস্ত না হয়ে যান। সেটা সমাধানের জন্য পারিবারিকভাবে যেই পদক্ষেপগুলো নেওয়া উচিত সেগুলো নেওয়া।